হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজ আবারও নিয়ে চলে এলাম তাই নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের কাছে আগের ব্লগটা শেয়ার করেছিলাম বর্ধমানে। তো বর্ধমান থেকে ফেরার দিন আজকে দুপুরবেলায় মাসিমণিদের বাড়িতে নেমন্তন্ন ছিল। তো মাসিমণিদের বাড়ির থেকে খাওয়া দাওয়া সেরে আমি আর সায়ন্ত এখন সাড়ে চারটে বাজে বিকেল বেরিয়েছিলাম। তারপরে ফিরতে ফিরতে সন্ধে ছটা হয়ে গেছে, অনেক সন্ধে লেগে গেছে আস্তে আস্তে। এসেই ফ্রেশ হয়ে একটু সন্ধে দিয়ে চলে এলাম আশ্রম। কাটোয়া রামকৃষ্ণ আশ্রমে আজকে কিছু মহারাজরা এসেছেন। তো বাবু কাকু আমাকে বলে রেখেছিল আসার জন্য, তো চলে এলাম তাড়াতাড়ি ওই কারণে।
নাম গুণ কীর্তন, তৃতীয় সৎ অসৎ বিচার, চতুর্থ নির্জন বাস। এখন আটটা বাঁক ছিল, সমস্ত আটটা জায়গায় মাংসপিণ্ড, ডাকাত। অষ্টাবক্র এই আত্মাকে রক্ষা করে।
গতকাল রাত্রে আশ্রম থেকে বেরিয়ে একটু কাজ ছিল, তারপর ঘরে গিয়ে একদম আর ব্লগিংটা কন্টিনিউ করতে পারিনি। এরপর আজকে সকালবেলায় দেখো চলে এসেছি মায়ের ছাদ বাগানে। কত সুন্দর ফুল, আর এই জবা ফুলটা খুব সুন্দর উঠেছে। আজকে আমি মাকে বললাম তোমাকে পুজো করতে হবে না, আজকে আমি তোমার ছাদ বাগান থেকে তোমার ফুল তুলে আজকে আমি তোমার ঠাকুর ঘরে পুজো দেব। তো সকালবেলায় উঠেই প্রথমে স্নান টান সেরে এই যে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। এখন গেছিলাম ছাদে ফুল তুলতে, তো এসে এই যে এখন ফুলগুলো রাখলাম। এরপরে ঠাকুরের সমস্ত পাটাগুলো মুছেছি আর মায়ের মতো করেই পুজোটা করার চেষ্টা করি। যেহেতু মা পুজোটা খুব যত্ন সহকারে সুন্দর করে গুছিয়ে করে, তো ওই কারণে আমিও যে যার যেখানে এসে যার যেমন জিনিস তাকে তার মতো করেই যত্ন নিতে হয়, তাই না? তো আমি সেই জন্য সুন্দর করে সমস্তটা যত্ন সহকারে করার চেষ্টা করি। তো চলো এখন তোমাদেরকে ঠাকুরঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। সমস্ত রকম ঠাকুর রয়েছে। আর এই যে মা সরস্বতী দেখছো, এটা কিন্তু নীল সরস্বতী। আমি দীর্ঘ অনেক বছর আগে যখন মাধ্যমিক দেব তখন আমি নিজের হাতে করে ঘরে মা সরস্বতীকে নিয়ে এসেছিলাম। আজও মা এই সরস্বতী ঠাকুরকেই পুজো করেন। তো চলো এখন গোপালকে ঘুম থেকে তুলে নিয়ে এলাম। তা করতে করতেই দেখো কি কাণ্ড, সকাল থেকেই একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল।
তো বেশ টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, চলো ঠাকুর ঘরে এসে এখন গোপালকে বসালাম, এরপর ওকে রেডি করিয়ে দিই। তো এই যে একদম সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়ে এই যে আমার গপুকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। বেশ ঠান্ডা করছে, ওই জন্য পঞ্চুটা গায়ে দিয়ে দিয়েছি। তো চলো এখন এবার পুজোটা সেরে ফেলি। তো সুন্দর করে একটু একটু করে মায়ের মতো করেই ঠাকুরকে ফুল দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো পেরেছি। তো চলো পুজোটা সেরে নিই। আজ কলকাতা যাওয়ার পালা। দেখে মনে হচ্ছে না সকাল থেকে মেঘ করেছিল আর বৃষ্টি হয়েছে, বেশ রোদ উঠে গেছে। এখন তড়িঘড়ি খাওয়া দাওয়া সেরে চলে এলাম দুটো পঁয়তাল্লিশের ট্রেনটা ধরতে। আমাদের কলকাতা যাওয়ার দিন আজকে। আসার পর বর্ধমানে গেছি, মেমারি গেছি, কিন্তু কলকাতাটা এই এখন যাচ্ছি প্রথম। তো চলো, সবাই তো অপেক্ষা করে থাকে যে সবার কাছে দুদিন করে গিয়ে একটু থেকে আসবো, ঘুরে আসবো। তো আমরা কলকাতা পৌঁছে গেছি। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আজকে ট্রেনটা বড্ড লেট করেছে, প্রায় ছটায় ঢুকে যাওয়ার কথা, সে জায়গায় প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজিয়ে দিয়েছে। মাঝখানে অনেকটা টাইম দাঁড়িয়েছিল। যাই হোক, লাইনের ব্যাপার অনেক সময় গণ্ডগোল হতেই পারে। তো রাত্রেবেলায় কলকাতায় বেশ ভালোই লাগে। তো কত সুন্দর স্টেশনটা আলোয় ঝলমল করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন আমরা ধীরে ধীরে এগোই। প্রথমে আমরা বাসে যাওয়ার টার্গেট নিয়েছিলাম, বাসে গেলে গড়িয়া যাব, ডাইরেক্ট চলে যেতাম। কিন্তু এই যে যা অবস্থা, এখানে এবারে এসে দেখছি কুম্ভ মেলার কারণে প্রচুর প্রবলেম। হাওড়া স্টেশনে পা দেওয়ার জায়গা ছিল না, প্রচুর ভিড় ছিল। তো আমরা তারপরে মেট্রো ধরতে গেছিলাম, কিন্তু মেট্রোটাও বন্ধ করে রেখেছে এই মুহূর্তে, কোনো কাজ চলছে। তো তাই জন্য সায়ন্ত বলল চলো গাড়িটাই করে নিই। ওই জন্য গাড়ি বুক করতেও অনেক টাইম লেগে গেছে। এখন বেরোতে বেরোতে প্রায় পৌনে আটটা আটটা বেজে গেল, কেননা বাসেও ওঠার সুযোগ নেই, প্রচুর ভিড়, এত ভিড় পায়ে দাঁড়িয়ে যে উঠে বাসে উঠবো সেটার সুযোগ নেই। ওই জন্য গাড়ি বুকিংয়ের লাইনেও প্রচণ্ড ভিড় ছিল। কী আর করা যাবে, আজকে কপালটাই এমন। তো চলো আমরা এখন যেহেতু গাড়ি নিয়ে বেরোলাম, সায়ন্ত বলল একটু ধর্মতলা হয়েই যাই, ধর্মতলায় গিয়ে একটু শ্রীলেদার্সে নামবো। এই যে চলে এলাম শ্রীলেদার্সের কাছে, বলতে বলতেই কথা সারা। তো চলো এখন ঢুকবো শ্রীলেদার্সে। অনেক দিন পর আসা হলে এইটা একটা হয় একটু ঘোরাফেরা। আসলে শ্রীলেদার্সে যাওয়ার একটাই কারণ, কিছু জিনিস কেনার আছে। অথচ আমি সায়ন্তকে বলেছিলাম কিনবো না, যাই দেখি কালেকশন ভালো লাগলে কিনে নেব। বিগত কয়েক বছর ধরেই অনেক কিছু কেনাকাটি করা হয়নি। সায়ন্তও কিছু কিছু জিনিসগুলো চেঞ্জ করবে, এই যেমন মানি ব্যাগ, তারপর আমাদের গাড়ির যে চাবি রিং সেটা, তো এগুলো কেনার আছে টুকিটাকি। আর আমি একটা বেল্ট নেব। তো চলো গিয়ে দেখা যাক কী কী নেওয়া যায়। তো কালেকশানগুলো দেখি আগে। সায়ন্ত চলে গেল ওই সাইডে, আমি এদিকে যাই লেডিসের দিকে। কী করব, ওর পিছু পিছু ঘুরে ফার্স্টে নিজের জিনিসগুলো একটু দেখে নিই যে কালেকশন কেমন রয়েছে। কালেকশন তো বেশ ভালো লাগছে, আমার বেশ সুন্দর লাগছে। তবে দেখো দাম অনুযায়ী কালেকশন কিন্তু এবারে দেখছি বেশ ভালো, দামও খুবই সুন্দর, মানে সুন্দর বলতে রিজনেবল। তো অন্যবার এসে দেখি ব্যাগের দামগুলো বেশ রয়েছে। তো এই যে ব্যাগগুলো দেখছি এইগুলোই বেশ ভালো লাগছে, আর দামগুলোও খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইস। তো এই তিনটে ব্যাগ আমি দেখছিলাম, তার মধ্যে থেকে দুটো ব্যাগ আমার পছন্দ হয়েছে, যেমন এইটা আর এর আগে যেটা ওইটা গোল্ডেন কালারের। তো চলো, আর একটা লেদারের পাউচ ব্যাগ পছন্দ হয়েছিল, বাট এখন আর না, প্রচুর নিয়ে নিয়েছি। আর দুটো জুতো নিয়েছি, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। চলো এবার ব্যাগের কালেকশানগুলো বাকি দেখে নিই। প্রচণ্ড সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যেমন পার্সগুলো খুবই সুন্দর রয়েছে, তার সাথে আর যে সাইড ব্যাগ বিভিন্ন ধরনের সেগুলোও বেশ সুন্দর রয়েছে। আমার তো বেশ ভালোই লাগছে। পরে একটা এইরকম বড় সাইজের ব্যাগ নেওয়ার ইচ্ছে আছে, সেটাই সায়ন্তকে দেখাচ্ছিলাম। এরকম সাইড বড় ব্যাগগুলো অনেক কাজে আসে, যেমন ধরো টুকিটাকি বাইরে বেরোলে, এই যেমন এখন কলকাতায় এসেছি, একটু জলের বোতল, একটু টুকিটাকি কসমেটিক্স, এটা ওটা সেটা নিয়ে ক্যারি করা যায় নিজের হাতেই। আমি পিঠে ব্যাগ রয়েছে সায়ন্তর, ওখানেই নিয়ে এসেছি। যাই হোক চলো, এখন তো হয়ে যাচ্ছে, আপাতত এইখানেই থাকি। এরপরে সায়ন্ত বলল চলো ওইদিকে আমি মানি ব্যাগ আর বেল্টটা নিয়ে নিই।
তো ওইদিকে গিয়ে ওগুলো আগে নিয়ে নিতে হবে। এই ব্যাগগুলো খুবই সুন্দর, এই যে বড় সাইজের ব্যাগগুলো খুবই ভালো লাগছে দেখতে। যাই হোক চলো, এখন রেখে সায়ন্তকে বললাম আগে তোমার জিনিসগুলো নিয়ে নাও, দেখে দেখে জিনিস পছন্দ করে রেখে যাওয়াটা পরে করব, আগে যেগুলো দরকারি সেগুলো নিয়ে নিই। কেননা এখানে এখন অনেকটাই রাত হয়ে গেল, প্রায় নটা বেজে গেছে। ওদিক থেকে বড়দিমা ফোন করে অলরেডি খোঁজ নিয়ে নিয়েছে যে আমরা কোথায়।
একটা কামড় মেরে দেবো।
তো আইসক্রিমটা খুব ভালো ছিল, black forest kulfi ice cream, দারুণ খেলাম, প্রথম খেলাম। যাই হোক চলো, এখন মেট্রোতে উঠে পড়েছি, ফিরছি বদ্দিমার বাড়ি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও পরের একটা ব্লগ নিয়ে।